আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব দশমিকের যোগ এবং বিয়োগ। তো এখানে আমি দুইটা দশমিকের যোগ পাতিয়েছি। তো দশমিকের অঙ্কগুলো যখন করতে হবে তখন মনে মনে ভাবতে হবে যে এখানে দশমিকটা নেই, এটা ভাবলে অঙ্কগুলো ইজি হয়ে যাবে। যেমন অন্য যে যোগগুলো আছে সেই যোগের মতোই এটা হবে 5 আর 3 8, 4 আর 2 6, এখানে দশমিকটা বসিয়ে দিতে হবে, 3 আর 1 4 2। এই এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে দশমিকটা অবশ্যই দশমিকের নিচেই বসাতে হবে, এই পাশের সংখ্যা বা এই পাশের সংখ্যা মেলানো যাবে না। এই অঙ্কের সময় দশমিকটা দশমিকের নিচেই এইটা মেলাতে হবে এবং এখান থেকে শুরু করতে হবে সেই দিক থেকে 4 3 আর 3 6, 8 আর 2 10 0, হাতে 1, 4 আর 4 8 আর 1 9। এখানে দশমিক আছে, দশমিকটা আমরা দিয়ে দেবো 3 আর 2 5, এখানে 2। এই তো এটা মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে দশমিকটা দশমিকের নিচে যেন বসে, এই পাশে কয়টা সংখ্যা আছে বা এই পাশে কয়টা সংখ্যা আছে এটা মিলাতে গেলে এটা সবসময় ভুল হবে। আবার অনেক সময় দেখা যায় শুধুমাত্র সংখ্যা থাকে, যেমন এখানে 23 আছে, কোনো দশমিক নাই। তো দশমিক যদি না থাকে এটাকে আমরা যদি 2.458 এটার সাথে আমরা যোগ করি, তাহলে এখানে দশমিকটা দিয়ে এখানে শূন্য দিয়ে নিতে হবে, যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য দিয়ে আমরা যোগটা করতে পারি, অথবা শূন্য না দিলেও কোনো সমস্যা নেই। 8 5 4, এখানে দশমিক বসাতে হবে, 3 আর 2 5 2। এইভাবে দশমিকের অঙ্কগুলো খুব সহজে করা যায়। তো দশমিকের যে বিয়োগটা আছে বিয়োগটাও সেম নিয়ম, খুব সহজে আমরা করতে পারি। অন্য যে বিয়োগগুলো আছে সেইভাবে 7 থেকে 5 বাদ দিলে হবে 2, 6 থেকে 2 বাদ দিলে থাকবে 4, এখানে যে দশমিক আছে এটা বসবে, 5 থেকে 1 বাদ দিলে 4, এখানে 4 বসে যাবে। এই এখন যদি এখানে সংখ্যাটা না থাকে সেক্ষেত্রে যেমন 45 থেকে আমার বিয়োগ করতে হবে 1.25, সেক্ষেত্রে আমরা এখানে একটা দশমিক নিয়ে নেব এবং যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য নেব। নেওয়ার পরে এটা আমরা বিয়োগ করব, এটা 10 ধরে 5, হাতে 1 3, এখানে থাকবে 7, দশমিক দিলাম, এই যে হাতে যে 1 আছে এটা এখানে যোগ হবে 2, এটা তাহলে থাকবে 3, এখানে থাকবে 4। এই যদি এখানে সংখ্যা না থাকে সেক্ষেত্রে আমরা শূন্য ধরে নিলে এটা হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে এই যে দশমিকটা যেন দশমিকের নিচে হয়, এখানেও দশমিকটা যেন দশমিকের নিচে হয়। এখানে যদি আরও অনেকগুলো সংখ্যা থাকে সেক্ষেত্রেও আমরা দশমিকগুলো যেমন 2 3.2 4 6, এটার সাথে যদি আমার যোগ করতে হয় 1 2 3 123.2 4 5 6 7, এটা যদি আমাকে যোগ করতে হয় সেক্ষেত্রে আমাকে মিলাতে হবে দশমিকের সাথে দশমিক। তো এখানে 7, এখানে 6, 5 6 11 1, হাতে হলো 1, 4 4 8 9, 2 আর 2 4, এই দশমিক বসে যাবে, 3 আর 3 6, 2 আর 2 4 1। কখনো এই সংখ্যাটার সাথে সংখ্যা মেলানো যাবে না। এখানে দশমিকের যোগ এবং বিয়োগের সময় সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যে দশমিকটা যেন দশমিকের নিচে থাকে। এই যদি কোনো বিয়োগ থাকে এমন যে 1 3 4.25, এখান থেকে আমাকে বিয়োগ করতে হবে 3 2.2 4 6, এটার ক্ষেত্রেও আমরা দশমিকের সাথে দশমিকে মিলাবো। এখানে এই যে একটা সংখ্যা অতিরিক্ত, আমরা অতিরিক্ত একটা শূন্য নিয়ে নেব। তাহলে এখানে 10 ধরে 6 বাদ দিলে 4, হাতে 1, 5 0, 2 থেকে 2 বাদ দিলে 0, এই দশমিকটা আমরা এখানে বসাবো। 4 থেকে 2 বাদ দিলে 2 থাকবে, 3 থেকে 3 বাদ দিলে 0, 1 এখানে বসে যাবে। তাহলে দশমিকের যোগ এবং বিয়োগ খুবই সহজ। আমাদের প্রধান কাজটা থাকবে দশমিকের নিচে দশমিকটা বসানো। তাহলে আমরা অঙ্কগুলো খুব সহজে করতে পারবো। এবং ঠিক এইভাবে দশমিকের যে অঙ্ক বাকি অঙ্কগুলো আছে ভাগ এবং গুণ, আমরা সেগুলো খুব সহজে সমাধান করতে পারবো ইনশাল্লাহ। তো নেক্সট ক্লাসে আমরা হাজির হব দশমিকের গুণ এবং ভাগ নিয়ে। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।